ইতিহাসে এমন কিছু চরিত্র আছে, সত্যি বলতে খুব কমই, যারা সময়ের সাথে সাথে একেবারে নতুন এক পরিচয়ে সারা বিশ্বে পরিচিত হয়ে ওঠেন। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক তেমনই এক অবিশ্বাস্য সফরের গল্প শুনব। দেখব কিভাবে তুরস্কের একজন সাধু প্রায় সতেরোশো বছরের এক লম্বা পথ পেরিয়ে আজকের দিনের সান্তা ক্লজে পরিণত হলেন। একবার দেখুন তো, একদিকে চতুর্থ শতাব্দীর সেন্ট নিকোলাস আর অন্যদিকে আজকের দিনের ঝলমলে সান্তা ক্লজ। এই যে অবিশ্বাস্য একটা পরিবর্তন, এটা আসলে কিভাবে সম্ভব হল? এর পেছনে আছে ইতিহাস, আছে লোককথা, আর আছে বাণিজ্যিক নানা কৌশল। চলুন আমরা ধাপে ধাপে সেই রহস্যটাই খুঁজে বের করি। তাহলে চলুন সবার আগে এই কিংবদন্তির আড়ালে থাকা আসল মানুষটার খোঁজ করা যাক। কে ছিলেন এই ঐতিহাসিক নিকোলাস? ঠিক কি আমরা জানি তার সম্পর্কে? আর এখানেই ঐতিহাসিকরা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েন, একটা প্রায় পাঁচশো বছরের বিশাল ব্যবধান। ভাবুন একবার, নিকোলাস বেঁচে ছিলেন তৃতীয় আর চতুর্থ শতাব্দীতে, কিন্তু তার সম্পর্কে প্রথম কোনো লেখা পাওয়া যাচ্ছে ষষ্ঠ শতাব্দীতে। আর তার প্রথম পূর্ণাঙ্গ জীবনী, সেটা লেখা হলো তার মৃত্যুর প্রায় পাঁচশো বছর পর। মানে এই লম্বা সময় তার সমসাময়িক কোনো রেকর্ডই নেই, ফলে আসল ঘটনা জানাটা একরকম অসম্ভবই হয়ে। এর মানেটা কি দাঁড়ালো? মানে হল, নিকোলাস সম্পর্কে আমাদের যে ধারণা, সেটা ঐতিহাসিক কোনো প্রমাণের ওপর নয়, বরং বেশ কিছু শক্তিশালী গল্পের ওপর ভিত্তি করে তৈরি। মধ্যযুগের এই সাধুদের জীবন কাহিনীগুলো কিন্তু ইতিহাস লেখার জন্য তৈরি হতো না। এগুলোর মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে ভালো কাজে অনুপ্রাণিত করা। আর তাই এর মধ্যে অনেক অলৌকিক আর মনগড়া গল্প জুড়ে দেওয়াটা ছিল খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো প্রশ্ন হল, ঠিক কোন গল্পগুলো নিকোলাসের এই অমচম খ্যাতি তৈরি করেছিল? কোন গল্পগুলো তাকে সাধু হিসেবে প্রতিষ্ঠা করল? চলুন এবার সেদিকেই নজর দেয়া যাক। দেখুন, বেশ কয়েকটা গল্প আছে যেগুলো নিকোলাসের পরিচয়ের একেবারে ভিত্তি তৈরি করে দিয়েছিল। যেমন একটা গল্প আছে তিন দরিদ্র বোনের, যাদের বিয়ের যৌতুকের জন্য তিনি গোপনে সোনার থলে ফেলে দিয়েছিলেন। এই গল্পটাই তাকে গোপন উপহারদাতা হিসেবে পরিচিত করে। আবার নাবিকদের ভয়ঙ্কর ঝড় থেকে বাঁচানোর ঘটনা তাকে বানিয়ে দেয় নাবিকদের রক্ষাকর্তা। আর সবচেয়ে অবাক করা গল্পটা হল খুন হয়ে যাওয়া তিন শিশুকে পুনরুজ্জীবিত করার কাহিনী, যা তাকে শিশুদের পৃষ্ঠপোষক হিসেবে প্রতিষ্ঠা করে। এই তিনটি পরিচয়, গোপন উপহারদাতা, নাবিকদের রক্ষাকর্তা আর শিশুদের বন্ধু, এগুলোই কিন্তু পরে সান্তা ক্লজ হয়ে ওঠার পথ তৈরি করেছিল। তাঁর মৃত্যুর পর ছয় ডিসেম্বর তারিখটা তাঁর স্মরণ দিবস বা সেন্টস ডে হিসাবে পালন করা শুরু হয়। আর এই তারিখটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা বড়দিনের ঠিক আগে আগে। আর এই সময়টাই পরে তাঁর আজকের চেহারায় রূপান্তরিত হতে একটা বড় ভূমিকা পালন করেছিল। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? তুরস্কের একজন স্থানীয় সাধুর খ্যাতি কিভাবে গোটা ইউরোপে ছড়িয়ে পড়ল? আচ্ছা, এই গল্পটাও কিন্তু বেশ মজার। তার দেহাবশেষের যাত্রাটা ছিল বলতে গেলে বেশ নাটকীয়।
ঘটনাটা ঘটে এক হাজার সাতাশি সালে। ইতালির কিছু নাবিক তুরস্কের মীরা থেকে তার হাড়গোড় চুরি করে নিয়ে আসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, চুরি করে। আর এই অদ্ভুত চুরির ঘটনাই কিন্তু তার খ্যাতি পশ্চিম ইউরোপে হু হু করে ছড়িয়ে দেয়, আর ইতালির বাড়ি শহরটা হয়ে ওঠে তাকে উপাসনার এক নতুন কেন্দ্র। আর এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিভাজন তৈরি হয়। দেখুন, পূর্বের অর্থোডক্স চার্চ জোর দেয় তার অলৌকিক ক্ষমতার ওপর, তাকে আশ্চর্যকর্মী হিসেবে দেখে। কিন্তু পশ্চিমের ক্যাথলিক চার্চের কাছে তিনি হয়ে ওঠেন শিশু, নাবিক আর সবচেয়ে বড় কথা, উপহার আদান প্রদানের পৃষ্ঠপোষক। আর ঠিক এই পশ্চিমী ধারণাটাই কিন্তু সান্তাক্লজের ভবিষ্যতের ভিত্তিটা গেঁথে দিয়েছে। আচ্ছা, এবার আমাদের গল্পের পরের পর্বে যাওয়া যাক। এবার আমরা চলে যাব উনিশ শতকের আমেরিকায়, কারণ এখানেই বিভিন্ন সংস্কৃতির এক দারুণ মিশ্রণে জন্ম নিতে চলেছে একেবারে নতুন এক চরিত্র। সান্তা ক্লজের একদম সরাসরি পূর্বপুরুষ হলেন ডাচ সিন্টাক্লজ। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা সেন্ট নিকোলাসেরই ডাচ সংস্করণ। তো ডাচ অভিবাসীরা যখন নিউ আমস্টারডাম, মানে আজকে নিউ ইয়র্কে বসতি স্থাপন করে, তখন তারা তাদের এই ঐতিহ্যটাও সঙ্গে করে নিয়ে আসে। আর নিউ ইয়র্কে এসে এই সিন্টারক্লজ নামটাই মুখে মুখে বদলে ইংরেজিতে হয়ে যায় সান্তা ক্লজ। এরপর ওয়াশিংটন আরভিংয়ের মতো বিখ্যাত লেখকরা এই চরিত্রটাকে নতুন করে সাজাতে শুরু করেন। তারা ওই কঠোর সাধুর ইমেজটা বদলে দিয়ে তাকে এক হাসিখুশি, দয়ালু আর মজাদার ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলেন। এরপর যেন পাজেলের এক একটা টুকরো এসে জুড়তে লাগল। যেমন আঠেরোশো তেইশ সালের একটা বিখ্যাত কবিতা ভিজিট ফ্রম সেন্ট নিকোলাস। এই কবিতাটাই সান্তাকে দিল একটা উড়ন্ত স্লেজ আর আটটা বলগা হরিণ। এরপর জার্মান অভিবাসীরা নিয়ে এলো ক্রিসমাস ট্রি আর বাড়ি সাজানোর ঐতিহ্য। আর স্ক্যান্ডিনেভিয়ান লোককথা থেকে বলগা হরিণ আর উত্তরের সঙ্গে তার সম্পর্কটা আরও মজবুত হল। আর এই পুরো রূপান্তরের চূড়ান্ত পর্বটা, মানে আজকের সান্তার যে চেহারা আমরা চিনি, সেটা তৈরি হল বিংশ শতাব্দীতে। আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল বাণিজ্য আর বিজ্ঞাপনের। এখানে একটা খুব প্রচলিত ভুল ধারণা আছে যে সান্তার লাল পোশাকটা বুঝি কোকাকোলা তৈরি করেছে, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। সত্যিটা হল, উনিশ শতকেও সান্তাকে লাল পোশাকে দেখা যেত, যদিও তখন সবুজ বা নীল পোশাকও চলত। কোকাকোলার আসল অবদানটা অন্য জায়গায়। তাদের উনিশশো তিরিশের দশকের বিজ্ঞাপনগুলো এই হাসিখুশি গোলগাল আর টকটকে লাল পোশাকের চেহারাটাকে বিশ্বজুড়ে একটা স্ট্যান্ডার্ড বা নির্দিষ্ট রূপ দিয়েছিল। মানে তাদের জন্যই এই ইমেজটা সবার মনে একেবারে গেঁথে যায়। এখানেই শেষ নয়, এমনকি সান্তার সবচেয়ে বিখ্যাত বলগা হরিণ, মানে Rudolph the red nosed reindeer, তার গল্পটাও কিন্তু কোনো প্রাচীন লোককথা থেকে আসেনি। তাকে তৈরি করা হয়েছিল নাইনটিন থার্টি নাইনে একটা ডিপার্টমেন্টাল স্টোরের বিজ্ঞাপনের প্রচারের জন্য। ভাবা যায়, আধুনিক এই কিংবদন্তির এত জনপ্রিয় একটা অংশ আসলে একটা বাণিজ্যিক উদ্ভাবন। তো এই পুরো যাত্রাটাকে একটা উদ্ধৃতি দিয়ে খুব সুন্দরভাবে সহজ করা যায়।
বলা হয়, শেষ পর্যন্ত সেন্ট নিকোলাস আসলে দুজন। একজন ছিলেন ইতিহাসের এক অখ্যাত খ্রিস্টান সাধু, আর অন্যজন হলেন সেই ব্যক্তি যিনি শত শত বছর ধরে রূপান্তরিত হয়ে আজকের দিনের সান্তা ক্লজে পরিণত হয়েছেন। তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? সান্তা ক্লজ আসলে কে? একজন ঐতিহাসিক মানুষ, একটা পৌরাণিক চরিত্র, নাকি বিজ্ঞাপনের এক সফল সৃষ্টি? এই পুরো আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট, তিনি আসলে এই তিনটেরই এক অবিশ্বাস্য মিশ্রণ। আর এটাই হয়তো আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের চারপাশে থাকা আধুনিক সাংস্কৃতিক আইকনগুলো আসলে ঠিক কিভাবে, কোন কোন স্তর পেরিয়ে তৈরি হয়।